আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরীক্ষার হলে বাংলা সাহিত্যের যে প্রশ্নগুলো কনফিউশন ক্রিয়েট করে তেমন পঞ্চান্নটি প্রশ্ন নিয়ে আজকের ক্লাসে আলোচনা করা হয়েছে। এই চ্যানেলের বাংলা সাহিত্যের কনফিউশন প্রশ্ন নামের এই প্লেলিস্টটিতে অলরেডি পঞ্চান্নটি প্রশ্ন আপলোড করা আছে পার্ট ওয়ান থেকে পার্ট সেভেন পর্যন্ত। যাদের কাছে এই সবগুলো ভিডিও রিচ করে নাই তাদের সুবিধার্থে এই ষাটটি পার্টকে এক করে এই ভিডিওটির মাধ্যমে আপলোড করা হলো। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ এই ক্লাসটি থেকে যে কোনো জব পরীক্ষায় প্রশ্ন কমন পাবেন। তো let's start the class. এক নং প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য জীবন শুরু হয় কিসের মাধ্যমে? এখন এই প্রশ্ন দেখে যদি ভাবি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তো একজন ঔপন্যাসিক, তাহলে তার সাহিত্য জীবন উপন্যাস দিয়ে শুরু হতে পারে, কিন্তু এমন ভাবনাটা ভুল হবে। অ্যান্সারটা হবে কবিতা দিয়ে তার সাহিত্য জীবন শুরু হয়েছিল। দুই নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের সাহিত্য জীবন শুরু হয় কিসের মাধ্যমে? ঠিক একইভাবে যদি ভাবি যে দীনবন্ধু মিত্র তো বাংলা সাহিত্যে বিখ্যাত নাট্যকার হিসেবে পরিচিত, তাহলে নাটক দিয়ে সাহিত্য জীবন শুরু হতে পারে, কিন্তু হবে না, এইটারও অ্যান্সার হবে কবিতা দিয়ে। তিন নম্বর প্রশ্ন, কালো বরফ উপন্যাসটির মূল উপজীব্য হচ্ছে, আর চার নম্বরে ছিল কালো ঘোড়া গ্রন্থটির মূল উপজীব্য হচ্ছে। শুরুতেই বলি, এই কালো বরফ এটা উপন্যাস দেওয়াই আছে এখানে, আর কালো ঘোড়া গ্রন্থটি এটাও একটা উপন্যাস। কালো বরফ উপন্যাসটির লেখক হচ্ছে মাহমুদুল হক, আর কালো ঘোড়া উপন্যাসটির লেখক হচ্ছে ইমাদুল হক মিলন। সো তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হবে কালো বরফ উপন্যাসটির মূল উপজীব্য হচ্ছে দেশভাগ, আর কালো ঘোড়া এই উপন্যাসটার মূল উপজীব্য হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মানে মুক্তিযুদ্ধ অ্যান্সারটা হবে। পাঁচ নম্বর কোশ্চিন, বাংলা গদ্য ছন্দের জনক কে? এটা দেখে যদি অ্যান্সার মনে হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাহলে পুরোপুরি ভুল হবে অ্যান্সারটা। আমরা একটু দেখে নিই। বাংলা গদ্যের জনক যদি বলা হয়, বাংলা গদ্যের জনক, এই বাংলা গদ্যের জনক যদি বলা হয় তখন অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর ওই বাংলা গদ্যের যে ছন্দ আছে এই ছন্দের জনক বা প্রবর্তক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর বাংলা গদ্য ছন্দের জনক, এটা মনে রাখতে হবে, গদ্য ছন্দের জনক বা প্রবর্তক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সো অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ছয় নম্বর কোশ্চিন, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক কে? এটার অ্যান্সার দীনেশচন্দ্র সেন যদি দেওয়া হয় অ্যান্সারটা কিন্তু ভুল হবে। আমরা একটু দেখে নিই। ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক হচ্ছেন চন্দ্রকুমার দে, আর এই ময়মনসিংহ গীতিকার সম্পাদক হচ্ছেন দীনেশচন্দ্র সেন। ঠিক একইভাবে পূর্ববঙ্গ গীতিকার সংগ্রাহক চন্দ্রকুমার দে এবং এই পূর্ববঙ্গ গীতিকার সম্পাদক হচ্ছেন দীনেশচন্দ্র সেন। সো ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক অ্যান্সার হবে চন্দ্রকুমার দে।
সাত নম্বর প্রশ্ন, রাজবন্দির রোজনামচা প্রবন্ধটির লেখককে? আমরা আট নম্বর প্রশ্নটাও একটু দেখি। রাজবন্দির জবানবন্দি প্রবন্ধটির লেখককে? একটু লক্ষ্য করি, রাজবন্দির জবানবন্দি আর একটা রাজবন্দির রোজনামচা। সো রাজবন্দি আমরা দেখতেছি দুইবার, আবার যদি দেখি রোজনামচা এখানে একবার, এইখানে আরেকবার রোজনামচা আছে। সো এই প্রশ্নগুলো সহজ, কিন্তু ভুল হওয়ার চান্স থাকে পরীক্ষার হলে প্রেসারে। সো আমরা এখানে একটা কৌশল অবলম্বন করতে পারি, যেমনটা শেখ মুজিবুর রহমান, ওনার সাথে কারাগার খুব ভালোভাবে রিলেট করা যায়। আবার আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আমরা জানি উনি মাত্র তেতাল্লিশ বছর বয়সে বাকশক্তি হারান। তো আমরা এটা এইভাবে ধরবো যে মাত্র তেতাল্লিশ বছর বয়সে ওনার জবান বন্ধ হয়ে গেছিল। তাহলে আমরা যখন কারাগার দেখতে পাবো তখন শেখ মুজিবুর রহমান, যখন জবানবন্দি দেখতে পাবো তখন কাজী নজরুল ইসলাম, আর যখন কারাগারও থাকবে না জবানবন্দিও থাকবে না, যেমন রাজবন্দির রোজনামচা, তখন হবে শহীদুল্লাহ কাইসার। তাহলে এখন আমরা সাত নম্বর প্রশ্নটা দেখি। রাজবন্দির রোজনামচা, এখানে কারাগারও নাই জবানবন্দিও নাই, অ্যান্সার হবে কি শহীদুল্লাহ কাইসার, যিনি জহির রায়হানের বড় ভাই ছিলেন। এবার আট নম্বর প্রশ্নটা দেখি। রাজবন্দির জবানবন্দি প্রবন্ধটির লেখককে? এইখানে জবানবন্দি দেখতেছি, সো অ্যান্সার হবে কাজী নজরুল ইসলাম। নয় নম্বর question, let there be light চলচ্চিত্রটি কি ভিত্তিক? এই let there be light এটা হচ্ছে জহির রায়হান রচিত প্রামাণ্যচিত্র। এটা কিন্তু মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্যচিত্র নয়, এটা ভাষা আন্দোলন ভিত্তিক প্রামাণ্যচিত্র। সো অ্যান্সার হবে ভাষা আন্দোলন। মুক্তিযুদ্ধ ভিত্তিক ওনার একটা প্রামাণ্যচিত্র আছে, আর সেটার নাম হচ্ছে স্টপ জেনোসাইড। দশ নম্বর প্রশ্ন, কে জননী সাহসিকা হিসেবে পরিচিত? এই প্রশ্নটার অ্যান্সার অনেকেই জাহানারা ইমাম দাগান, এবং অ্যান্সারটা কিন্তু ভুল হবে। কেন দাগান? কারণটা হচ্ছে এই জননী, এই জননী, একটা হচ্ছে জননী সাহসিকা আর একটা হচ্ছে শহীদ জননী, তখন এই ভেজালটা হয়। সো জননী সাহসিকা হবে সুফিয়া কামাল, আর শহীদ জননী হচ্ছেন জাহানারা ইমাম। মনে রাখতে ভেজাল হলে এইখানে লক্ষ্য রাখতে হবে সাহসিকা দন্তাস্য, এখানে সুফিয়া কামাল, আর এই শহীদ আর ইমাম এই দুটার মাঝে রিলেট করে নিতে হবে। শহীদ ইমাম, ইমামরা শহীদ, এইভাবে জাস্ট মনে রাখার জন্য এটা রিলেট করে নিতে হবে। সো প্রশ্ন যেহেতু ছিল জননী সাহসিকা, অ্যান্সার হবে সুফিয়া কামাল। বাংলা সাহিত্যের মার্ক্সবাদী কবি হিসেবে পরিচিত কে? অ্যান্সার হবে বিষ্ণুদেব।
পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের মার্ক্সবাদী ঔপন্যাসিককে? অ্যান্সার মানিক বন্দ্যোপাধ্যায়। এবং যদি প্রশ্ন হয় বাংলা সাহিত্যের মার্ক্সবাদী লেখককে, সেটারও অ্যান্সার মানিক বন্দ্যোপাধ্যায়। তেরো নং কোশ্চিন, জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপময় কবিতা বলে আখ্যায়িত করেছেন কে? চোদ্দ নম্বর, জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলেছেন কে? আমরা এই স্লাইডটা আলোচনা করে প্রশ্নে ব্যাক করব। রবীন্দ্রনাথ ঠাকুর বিহারীলালকে ভোরের পাখি বলে আখ্যায়িত করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর উপাধি দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে ভাষাচার্য উপাধি দেন। এবার লক্ষ্য করব রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতাকে জীবনানন্দ দাশের কবিতাকে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্ররূপময় কবিতা বলেছেন। আর বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশকে নির্জনতম বা নির্জনতার কবি বলে আখ্যায়িত করেছেন। তাহলে এই দুটো জিনিস কিন্তু খুবই অ্যালার্ট থাকতে হবে, একটা জীবনানন্দ দাশের কবিতাকে আর একটা হচ্ছে স্বয়ং জীবনানন্দ দাশকে। স্বয়ং জীবনানন্দ দাশকে নির্জনতম বা নির্জনতার কবি বলেছেন বুদ্ধদেব বসু, আর জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপময় কবিতা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সো তেরো নম্বরের অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর, আর চোদ্দ নম্বর প্রশ্নের অ্যান্সার হবে বুদ্ধদেব বসু। পনেরো নম্বর প্রশ্ন, পূর্ববঙ্গ গীতিকার সংগ্রাহক কে? এটা আগের ক্লাসে আলোচনা করানো হয়েছিল, আবারও বলা হচ্ছে। পূর্ববঙ্গ গীতিকার সংগ্রাহক হচ্ছে চন্দ্রকুমার দে, আর এই পূর্ববঙ্গ গীতিকার সম্পাদক দীনেশচন্দ্র সেন। সো অ্যান্সার হবে চন্দ্রকুমার দে। ষোলো নম্বর, কালকুট ছদ্মনামে কে পরিচিত? এই অ্যান্সারটা অনেকেরই জানা, সবার জানা থাকবে স্বাভাবিক। উত্তর হবে সমরেশ বসু, কিন্তু আমরা এটা দাগানোর সম্ভাবনা থাকবে অনেকের, সমরেশ মজুমদার। অ্যালার্ট থাকতে হবে, সমরেশ মজুমদার হবে না, অ্যান্সার হবে সমরেশ বসু। সমরেশ বসুর আরও একটি ছদ্মনাম আছে, এটা মনে রাখতে হবে, আর সেই নামটা হচ্ছে ভ্রমর। সতেরো, আঠারো, উনিশ, বিশ এই প্রশ্নগুলোর অ্যান্সার বলার আগে আমরা একটু আলোচনা করি। বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? অ্যান্সার হবে ভদ্রার্জুন, আর এই নাটকটি লিখেছেন তারাচরণ শিকদার। একই সাথে মনে রাখতে হবে আমাদের, ভদ্রার্জুন নাটকটা কিন্তু একটা কমেডি নাটক। সো যদি প্রশ্ন করা হয় বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক কোনটি, অ্যান্সার কিন্তু এটাই হবে ভদ্রার্জুন। যেহেতু ভদ্রার্জুন নাটকটা কমেডি নাটক।
তবে এই ভদ্রার্জুন নাটকটা কিন্তু সার্থক নাটক নয়। আর তাই যখন প্রশ্ন করা হবে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি, তখন ভদ্রার্জুন না হয়ে অ্যান্সার হবে শর্মিষ্ঠা, যে নাটকটার লেখক মাইকেল মধুসূদন দত্ত। এতক্ষণে আমরা জেনে গেছি বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক হচ্ছে ভদ্রার্জুন, কিন্তু এটাও জেনে গেছি যে এই ভদ্রার্জুন সার্থক নাটক নয়। তাহলে যদি প্রশ্ন হয় বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি নাটক কোনটি, অ্যান্সার কিন্তু তখন ভদ্রার্জুন হবে না, তখন অ্যান্সার হবে পদ্মাবতী। সার্থক কমেডি নাটক হচ্ছে পদ্মাবতী। বাংলা সাহিত্যের প্রথম ট্রাজেডি নাটক হচ্ছে কীর্তিবিলাস, যেটার লেখক যোগেন্দ্র চন্দ্রগুপ্ত। আর হ্যাঁ, এটাও কিন্তু সার্থক নয়। যেহেতু এটাও সার্থক নয়, তাহলে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হলে অ্যান্সারও চেঞ্জ হবে। প্যাটার্নটা কেমন? যদি বলা হয় বাংলা সাহিত্যের সার্থক ট্রাজেডি নাটক কোনটি প্রথম, সেই ক্ষেত্রে হবে অ্যান্সার কৃষ্ণকুমারী, যেটারও লেখক মাইকেল মধুসূদন দত্ত। আমরা দেখতে পাচ্ছি এই তিনটা নাটকের লেখকই হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। আমরা জাস্ট মনে রাখার জন্য এইভাবে ভাবতে পারি যে এই ট্রাজেডি নাটক দুটি ক দিয়ে শুরু, একটা কি কীর্তিবিলাস আর একটা কি কৃষ্ণকুমারী। কীর্তিবিলাসটা সার্থক নয় আর কৃষ্ণকুমারীটা সার্থক। তাহলে প্রথম ট্রাজেডি নাটক অ্যান্সার কীর্তিবিলাস, আর প্রথম সার্থক ট্রাজেডি নাটক অ্যান্সার হবে কৃষ্ণকুমারী। একইভাবে কমেডি নাটক দুটা মনে রাখার জন্য আমরা এইভাবে ছন্দ মিলাতে পারি, প ফ ব ভ। ফ আর ব আমি কেটে দিচ্ছি, প থেকে পদ্মাবতী আর ভ থেকে ভদ্রার্জুন। এই ভদ্রার্জুনটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক, যেটা সার্থক নয়, আর পদ্মাবতীটা সার্থক। তাহলে বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি নাটক পদ্মাবতী। এইবার আমরা প্রশ্নে ব্যাক করি। সতেরো নম্বর, বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? অ্যান্সার হবে ভদ্রার্জুন। আঠারো নম্বর, বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? এটার অ্যান্সার হবে শর্মিষ্ঠা। উনিশ নম্বর, বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক কোনটি? আমরা জানি ভদ্রার্জুন কমেডি নাটক এবং এখানে সার্থক উল্লেখ নেই, সো অ্যান্সার হবে ভদ্রার্জুন। বিশ নম্বর, বাংলা সাহিত্যের প্রথম ট্রাজেডি নাটক কোনটি? আমরা জানি ট্রাজেডি নাটক ক দিয়ে শুরু, অ্যান্সার তাহলে এখানে দেখতে পাচ্ছি হয় কীর্তিবিলাস না হয় কৃষ্ণকুমারী, বাট কৃষ্ণকুমারী হচ্ছে মাইকেল মধুসূদনের এবং এটা সার্থক, সো কৃষ্ণকুমারী হবে না, অ্যান্সার হবে কীর্তিবিলাস। একুশ নম্বর প্রশ্ন, নাথ সাহিত্যের আদি কবিকে? বাইশ নম্বর, নাথ সাহিত্যের প্রধান কবিকে? তেইশ, মর্সিয়া সাহিত্যের আদি কবিকে? চব্বিশ, মর্সিয়া সাহিত্যের প্রধান কবিকে? পঁচিশ, মর্সিয়া সাহিত্য কি? আলোচনা ও প্রশ্নগুলোর উত্তর শোনার আগেই ভিডিওটিকে পজ করে নিজেরাই উত্তর করুন অথবা কমেন্ট করতে পারেন। ওকে, আলোচনায় যাওয়া যাক।
নাথ সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ এবং এ ধারার প্রধান কবি শেখ ফয়জুল্লাহ। আর এই শেখ ফয়জুল্লাহ হচ্ছেন মর্সিয়া সাহিত্য ধারারও আদি কবি। তবে মর্সিয়া সাহিত্যের প্রধান কবি হচ্ছেন ফকির গরিবুল্লাহ। এইখানেই কিন্তু ভেজালটা ক্রিয়েট হয়। সো এটা মনে রাখতে পারি আমরা এইভাবে, যেমনটা মর্সিয়া কথার অর্থ কিন্তু শোকগীতি। এখন এই শোক থেকে মনে রাখবো, শোক তো বেশি গরিবেরই হয়, জাস্ট একটা ফান কিন্তু, শোক তো বেশি গরিবেরই হয়, তাই এই ধারার প্রধান কবি তো গরিবই হবে, অর্থাৎ ফকির গরিবুল্লাহ হবে। তাহলে মর্সিয়া মানে যেহেতু শোকগীতি, সেখান থেকে বলতেছি শোক তো বেশি গরিবেরই হয়, তাই এ ধারার প্রধান কবি তো গরিবই হবে, অর্থাৎ মর্সিয়া সাহিত্যের প্রধান কবি হচ্ছেন ফকির গরিবুল্লাহ। আর এই ফকির গরিবুল্লাহই হচ্ছেন পুঁথি সাহিত্যের প্রাচীনতম, শ্রেষ্ঠতম ও সার্থক কবি। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, আমরা এখন অ্যান্সারে যাই। একুশ নম্বরের অ্যান্সার হবে এখন নাথ সাহিত্যের আদি কবি কে? অ্যান্সার হবে শেখ ফয়জুল্লাহ। নাথ সাহিত্যের প্রধান কবিকে? অ্যান্সার শেখ ফয়জুল্লাহ। মর্সিয়া সাহিত্যের আদি কবিকে? অ্যান্সার শেখ ফয়জুল্লাহ। মর্সিয়া সাহিত্যের প্রধান কবিকে? অ্যান্সার ফকির গরিবুল্লাহ। আর মর্সিয়া সাহিত্য কি? অ্যান্সার শোকগীতি। আব্দুল গাফফার চৌধুরী উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারিতে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি গানটা রচনা করেন। একটি গান যিনি লিখেন অর্থাৎ রচনা করেন তিনিই হচ্ছেন সেই গানটির গীতিকার। তাহলে এখানে আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, গানটি কে রচনা করেন? সাতাইশ নম্বর, গানটির গীতিকারকে? দুটো প্রশ্নের অ্যান্সারই হবে আব্দুল গাফফার চৌধুরী। আর এই গানটিতে প্রথমে সুর দেন আব্দুল লতিফ, পরবর্তীতে সুর দেন আলতাফ মাহমুদ। তবে আলতাফ মাহমুদের করা সুরটি অধিক জনপ্রিয়তা লাভ করে এবং এটি এখন গানটির প্রাতিষ্ঠানিক সুর। তাহলে আঠাইশ নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে গানটির প্রথম সুরকার কে, এই ক্ষেত্রে অ্যান্সার হবে আব্দুল লতিফ, কারণ আব্দুল লতিফ প্রথম সুর দেন। উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে গানটির বর্তমান সুরকার কে, এই ক্ষেত্রে অ্যান্সারটা হবে আলতাফ মাহমুদ। তবে তিরিশ নম্বর প্রশ্ন বলতেছে আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি গানটির সুরকারকে? এই প্রশ্নে বর্তমান সুরকারকে বা প্রথম সুরকারকে বলা হয় নাই, তাহলে অ্যান্সার কোনটা হবে? অপশনে তো দুটোই আছে, একটা আলতাফ মাহমুদও আছে আবার আব্দুল লতিফও আছে। এতক্ষণের আলোচনা থেকে এটা ক্লিয়ার, আলতাফ মাহমুদ গানে যে সুরটি দিয়েছেন সেটি যেহেতু গানটির প্রাতিষ্ঠানিক সুর, তাই যখন প্রশ্ন আসবে গানটির সুরকার কে, তখন অ্যান্সার অবশ্যই হবে আলতাফ মাহমুদ। একত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণের রচয়িতা কে? এটার অ্যান্সার হবে ঋষি বাল্মীকি।
বত্রিশ নম্বর প্রশ্ন দেখতেছি আমরা সেম, রামায়ণের রচয়িতা কে? কিন্তু এখানে অপশনে ঋষি বাল্মীকি নাই, তাহলে অ্যান্সার কোনটা হবে? এই প্রশ্নের অ্যান্সার বলার আগে কিছু কথা বলি। ঋষি বাল্মীকি জীবিকা নির্বাহ করত দস্যুবৃত্তি করে, আর তার নাম ছিল দস্যু রত্নাকর। তো হঠাৎ একদিন তিনি এক ঋষির সাক্ষাৎ পান এবং সেই ঋষির সাথে সাক্ষাতের পরে তিনি দস্যুবৃত্তি ছেড়ে দিয়ে সন্ন্যাসী জীবন গ্রহণ করেন এবং ধ্যানে মগ্ন হয়ে পড়েন। তো অনেকটা সময় একভাবে ধ্যানে মগ্ন অবস্থায় থাকার কারণে তার চারপাশে উই পোকা বাসা বাঁধে। আর আমাদের মনে রাখতে হবে সংস্কৃতিতে উই পোকাকে বলে বল্মিক, আর বাল্মীকি কথার অর্থ হচ্ছে উই পোকা জাত বা উই পোকার ঢিবি। এইভাবেই দস্যু রত্নাকর সবার মাঝে পরিচিত হয়ে পড়েন ঋষি বাল্মীকি নামে। তাহলে বত্রিশ নম্বরের অ্যান্সার এখন কি হবে? অ্যান্সার হবে দস্যু রত্নাকর, কারণ এটাই তার মূল নাম। আর তেত্রিশ নম্বর প্রশ্ন, বাল্মীকি শব্দের অর্থ কি? সেটার অ্যান্সার হবে উই পোকার ঢিবি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণের বাংলা রচয়িতা কে? অ্যান্সার হবে কৃত্তিবাস ওঝা, কারণ গিয়াসউদ্দিন আজম শাহ এর নির্দেশে কৃত্তিবাস ওঝা বাংলায় প্রথম রামায়ণ রচনা করেন। পঁয়ত্রিশ নম্বর কোশ্চিন, রামায়ণের প্রথম মহিলা বাংলা অনুবাদক কে? অ্যান্সার হবে চন্দ্রাবতী। আর এই চন্দ্রাবতী ছিলেন বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। তিনি কিশোরগঞ্জ অঞ্চলের মানুষ ছিলেন। তার পিতার নাম ছিল দ্বিজ বংশীদাস। ছত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কে? অ্যান্সার হবে কৃত্তিবাস ওঝা। এই মনে রাখতে হবে, এই কৃত্তিবাস ওঝাই কিন্তু রামায়ণ প্রথম বাংলায় অনুবাদ করেন এবং তার অনুবাদটাই কিন্তু শ্রেষ্ঠ। That's why রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছেন কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস ওঝা রচিত রামায়ণের অন্য নাম হচ্ছে শ্রীরাম পাঞ্চালী। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? অ্যান্সার হবে বেদব্যাস। আবার আটত্রিশ নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? সেম কোশ্চিন, অ্যান্সার তাহলে কি হবে? এটার অ্যান্সার হবে কৃষ্ণ দ্বৈপায়ন, কারণ বেদব্যাসের মূল নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন। তিনি বেদের ব্যাখ্যা করেছিলেন বলে তার নাম হয় বেদব্যাস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মহাভারত প্রথম বাংলায় অনুবাদ করেন কে? অ্যান্সার হবে কবীন্দ্র পরমেশ্বর। তিনি প্রথম বাংলায় অনুবাদ করেন মহাভারত, আর সেটার নাম ছিল পরাগলি মহাভারত। চল্লিশ নম্বর প্রশ্ন, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? অ্যান্সার হবে কাশিরাম দাস। আমাদের মনে রাখতে হবে মহাভারতের প্রথম অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর, তবে তিনি কিন্তু শ্রেষ্ঠ অনুবাদক নয়। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছেন কাশিরাম দাস। আর রামায়ণের ক্ষেত্রে যেটা পড়েছি আমরা, রামায়ণের প্রথম অনুবাদক যে ছিলেন সেই কিন্তু শ্রেষ্ঠ অনুবাদক, অর্থাৎ কৃত্তিবাস ওঝা। মহাভারতের আরও একজন বাংলা অনুবাদক হচ্ছেন শ্রীকর নন্দী। তার অনুদিত গ্রন্থটি হচ্ছে ছুটিখানি মহাভারত। একচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার প্রথম মৌলিক নাটক কোনটি?
আমরা জানি বাংলা ভাষার প্রথম নাটক বা বাংলা সাহিত্যের প্রথম নাটক হচ্ছে তারাচরণ শিকদারের ভদ্রার্জুন। কিন্তু এই নাটকটি মৌলিক নাটক নয়, কেননা এর কাহিনী মহাভারত থেকে নেওয়া। কৌলিন্য প্রথার দোষ ত্রুটি অবলম্বনে রচিত রামনারায়ণ তর্করত্নের কুলীন কুল সর্বস্ব হচ্ছে বাংলা ভাষার প্রথম মৌলিক নাটক। তাই একচল্লিশের উত্তর হবে খ, কুলীন কুল সর্বস্ব। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের নায়ক কে? আমরা জানি মাইকেল মধুসূদন দত্ত তার মেঘনাদবধ কাব্যটা রচনা করেন রামায়ণের কাহিনী অবলম্বনে। আর রামায়ণের নায়ক হচ্ছে রাম, আর রাবণ হচ্ছে অত্যাচারী রাক্ষস। তাহলে কি মেঘনাদবধ কাব্যেরও নায়ক রাম? অ্যান্সার না, মেঘনাদবধ কাব্যের নায়ক রাম নয়, মেঘনাদবধ কাব্যের নায়ক হচ্ছে রাবণ। কিন্তু কেন? কারণ মাইকেল মধুসূদন দত্ত রামায়ণের কাহিনী অবলম্বনে মেঘনাদবধ কাব্য রচনা করলেও সব ক্ষেত্রে তিনি রামায়ণের অনুসরণ করেননি। মাইকেল মধুসূদন দত্ত রাবণকে মেঘনাদবধ কাব্যে নায়ক হিসেবে উপস্থাপন করেছেন। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে বাকশক্তি হারান? তিনি উনিশশো বিয়াল্লিশ সালের জুলাই মাসে পিক্স ডিজিজ নামক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে ক্রমশ চিরতরে বাকশক্তি হারান। আমরা জানি তার জন্ম ছিল আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে। সেই হিসাবে তিনি কত বছর বয়সে বাকশক্তি হারান? অ্যান্সার হবে তেতাল্লিশ বছর বয়সে। যদি প্রশ্ন করত কবে বাকশক্তি হারান, সেই ক্ষেত্রে উনিশশো বিয়াল্লিশ সালের জুলাই মাসে, আর ডেটটা ছিল নয় জুলাই। তাহলে এই বিয়াল্লিশের সাথে এই বিয়াল্লিশ রিলেট করা যাবে না। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, পদাবলীর প্রথম কবিকে, বা প্রশ্নটা হতে পারে বৈষ্ণব পদাবলীর প্রথম কবিকে, একই প্রশ্ন। তো পদাবলীর প্রথম কবি হচ্ছে বিদ্যাপতি। তবে তিনি কিন্তু বাঙালি কবি ছিলেন না, তিনি ছিলেন অবাঙালি কবি। তাহলে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন দেখি, পদাবলীর প্রথম বাঙালি কবিকে, সেই ক্ষেত্রে তো অ্যান্সার বিদ্যাপতি হবে না, অ্যান্সার হবে চণ্ডীদাস। ছিচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? এটা পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের মতোই, কারণ বিদ্যাপতি তো বাঙালি কবি ছিলেন না এবং তিনি বাংলা ভাষাও লেখেন নাই, তিনি লিখছেন ব্রজবুলি ভাষায়। তাই বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা হবে চণ্ডীদাস। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বিষাদ সিন্ধু উপন্যাসের নায়ক কে? এটার অ্যান্সার কিন্তু ইমাম হোসেন হবে না। বিষাদ সিন্ধু উপন্যাসের নায়ক বা প্রধান চরিত্র হচ্ছে এজিদ। এই এজিদের কামনা বাসনাকে কেন্দ্র করেই এই উপন্যাসের সূচনা এবং তার শোচনীয় বিপর্যয়ের মাধ্যমেই কাহিনীর সমাপ্তি হয়েছে।
আটচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র কে? শ্রীকান্ত হচ্ছে শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস, আর এই উপন্যাসটা চারটা খণ্ডে বিভক্ত। শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসের প্রথম খণ্ডের সবচেয়ে প্রাণবন্ত ও আকর্ষণীয় চরিত্র হচ্ছে ইন্দ্রনাথ, আর তাই ইন্দ্রনাথ হচ্ছে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র। তবে আমাদের মনে রাখতে হবে এই শ্রীকান্ত উপন্যাসের প্রধান চরিত্র কিন্তু আবার শ্রীকান্ত। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম প্রহসন কোনটি? উত্তর হবে একেই কি বলে সভ্যতা, যেটার লেখক মাইকেল মধুসূদন দত্ত। আবার বুড়ো শালিকের ঘাড়েরও, এটারও লেখক মাইকেল মধুসূদন দত্ত। এটা ছিল আঠারোশো ষাট সালে আর এটা আঠারোশো একষট্টি সালে। তাই অ্যান্সার হচ্ছে খ, একেই কি বলে সভ্যতা। পঞ্চাশ নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের জামাই বাড়ি কি নাটক নাকি প্রহসন? এখন প্রশ্ন হচ্ছে নাটক বা প্রহসনের ভিতরে কি কোনো পার্থক্য আছে? প্রহসন নাটকের মতোই, তবে নাটকের চেয়ে ছোট। অর্থাৎ প্রহসন নাটকের একটি জাস্ট প্রকার। এতে হাস্য ও ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে সমাজের ত্রুটি বিচ্যুতি তুলে ধরা হয়। এতে নাটকের মতো বিষয়বস্তুর জটিলতা, গভীর জীবনবোধ বা চরিত্রের সমগ্রতা থাকে না। প্রহসন হাসির নাটক। আর জামাই বাড়িকে হিন্দু সমাজের কুলীন্য প্রথা এবং বহু বিবাহ প্রথাকে ব্যঙ্গ করে তুলে ধরা হয়েছে, সেই হিসাবে জামাই বাড়ি প্রহসন। সো অ্যান্সার হবে খ, প্রহসন। একান্ন নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ বা বাজেয়াপ্ত গ্রন্থের সংখ্যা কয়টি? বাউন্ন, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি? আর তিপ্পান্ন হচ্ছে কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ কোনটি? ভিউয়ার্স, ভিডিওটি পজ করে আপনার টার্গেট করা উত্তরটি মনে মনে সেট করে রাখতে পারেন, তাছাড়া কমেন্ট বক্সে গিয়ে লিখতেও পারেন। আশা রাখছি কাজটি করেছেন। তো আলোচনায় যাই। কাজী নজরুল ইসলামের বাজেয়াপ্ত হওয়া গ্রন্থের সংখ্যা হচ্ছে পাঁচটি। গ্রন্থগুলো হচ্ছে যুগবাণী, বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু। যুগবাণী ছিল প্রবন্ধ গ্রন্থ, বিষের বাঁশি ছিল কাব্যগ্রন্থ, ভাঙ্গার গান কাব্যগ্রন্থ, প্রলয় শিখাও কাব্যগ্রন্থ, আর চন্দ্রবিন্দুটা হচ্ছে সঙ্গীত গ্রন্থ। তবে এটি হাসি ও ব্যঙ্গের নজরুল কাব্য হিসেবেও পরিচিত। সো এই চন্দ্রবিন্দুকে কাব্যগ্রন্থ বলা যায়। এখন এইখান থেকে যে প্রশ্নটা হয়, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি, আরেকটা হচ্ছে কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ কোনটি। এই দুটো প্রশ্ন নিয়ে যে কনফিউশনটা ক্রিয়েট হয়, এটা পুরোটাই একটা ভিত্তিহীন কনফিউশন। কেননা কয়েকটা কবিতা দিয়ে যে বইটা বা গ্রন্থটা রচনা করা হচ্ছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কাব্যগ্রন্থ। ঠিক একইভাবে কয়েকটা প্রবন্ধ দিয়ে যে বইটা বা গ্রন্থটা রচনা হচ্ছে সেটার নাম কি, প্রবন্ধ গ্রন্থ। একটা উপন্যাস বা একটা নাটক, সেগুলো কি, সেগুলো একটা বই বা গ্রন্থ।
তাহলে যেটা দাঁড়ালো যে একটা কাব্যগ্রন্থ কি, একটা কাব্যগ্রন্থ হচ্ছে একটা গ্রন্থ, একটা প্রবন্ধ গ্রন্থ একইভাবে কি একটা গ্রন্থ, একটা উপন্যাসও একটা গ্রন্থ। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি যে কাজী নজরুল ইসলামের পাঁচটা গ্রন্থ বাজেয়াপ্ত হয়েছিল। আর এই বাজেয়াপ্ত হওয়া গ্রন্থগুলোর ভিতরে যে টাইপগুলো দেখতে পাচ্ছি, একটা পাচ্ছি প্রবন্ধ গ্রন্থ, তিনটা পাচ্ছি কাব্যগ্রন্থ, আর একটি সঙ্গীত গ্রন্থ। এই মিলে হলো তার পাঁচটি গ্রন্থ বাজেয়াপ্ত হয়েছিল। এখন আমরা একটু দেখার চেষ্টা করি তার এই পাঁচটি নিষিদ্ধ গ্রন্থের কখন কোনটি নিষিদ্ধ হয়েছিল। দেখতে পাচ্ছি আমরা এখানে যুগবাণী প্রবন্ধ গ্রন্থ, অর্থাৎ যুগবাণী গ্রন্থটি প্রকাশ হয়েছিল কবে? উনিশশো বাইশ সালের ছাব্বিশ অক্টোবরে প্রকাশ হয়েছিল। আর প্রকাশ হওয়ার মাত্র আঠাইশ দিনের মাথায় তেইশ নভেম্বর উনিশশো বাইশ সালে নিষিদ্ধ ঘোষণা করা হয় গ্রন্থটিকে। আর বিষের বাঁশি নিষিদ্ধ করা হয় যুগবাণী নিষিদ্ধের প্রায় দুই বছর পরে, অর্থাৎ বাইশ অক্টোবর উনিশশো চব্বিশ সালে। তাহলে যদি এখন প্রশ্ন করা হয় কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি, অ্যান্সার তো অবশ্যই হবে কি যুগবাণী। আর যদি বলা হয় প্রথম নিষিদ্ধ প্রবন্ধ গ্রন্থ কোনটি, তো এটার অ্যান্সার তো যুগবাণী হবে, কারণ এই পাঁচটা গ্রন্থের ভিতরে প্রবন্ধ গ্রন্থ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যুগবাণী। ঠিক একইভাবে যদি প্রশ্ন করা হয় কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ কোনটি, তখন কি যুগবাণী অ্যান্সার করলে হবে? অ্যান্সার তো আর হবে না যুগবাণী অ্যান্সার করলে, কারণ যুগবাণী তো আর কাব্যগ্রন্থ না, যুগবাণী হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। That's why তার দ্বিতীয় নিষিদ্ধ গ্রন্থটাই হয়ে যাচ্ছে কি কাব্যগ্রন্থ হিসাবে প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ। আশা রাখছি এই প্রশ্নগুলো নিয়ে আর কনফিউশন ক্রিয়েট হবে না। আমরা একটু প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নিই। সো একান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে খ পাঁচটি। বাউন্ন, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি? নিষিদ্ধ গ্রন্থ অবশ্যই যুগবাণী। তিপ্পান্ন, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ কোনটি? অ্যান্সার হবে বিষের বাঁশি, কারণ যুগবাণী তো প্রবন্ধ গ্রন্থ। চুয়ান্ন নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের কোন কবিতাটি নিষিদ্ধ হয়েছিল? আমরা একটু আগে কিন্তু কাজী নজরুল ইসলামের পাঁচটা নিষিদ্ধ গ্রন্থের নাম দেখলাম, সেখানে কিন্তু অগ্নিবীণা নাই। অগ্নিবীণা আসলে গ্রন্থ হিসেবে কখনোই নিষিদ্ধ হয় নাই, কিন্তু অগ্নিবীণা কাব্যগ্রন্থের একটা কবিতা নিষিদ্ধ হয়েছিল, আর এই কবিতাটা হচ্ছে রক্তাম্বর ধারিণী মা। এই অগ্নিবীণা কাব্যগ্রন্থ নিয়ে কিছু বলি। অগ্নিবীণা কাব্যগ্রন্থে মোট কবিতা আছে বারোটা। প্রশ্ন আসে এরকম যে অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা কোনটা? অ্যান্সার হবে তখন প্রলয় উল্লাস। এই প্রলয় উল্লাস হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা। আর অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্যতম কবিতা বা শ্রেষ্ঠ কবিতা হচ্ছে বিদ্রোহী কবিতা। ইনফ্যাক্ট এই কবিতাটার কারণেই কবি কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়। এখানে একটা অপশন দেখতে পাচ্ছি আনন্দময়ীর আগমনে। প্রশ্ন হচ্ছে এটা কি অগ্নিবীণা কাব্যগ্রন্থের কবিতা? এই কবিতাটা কাজী নজরুল ইসলামের ধূমকেতু পত্রিকার পূজা সংখ্যায় উনিশশো বাইশ সালের ছাব্বিশ সেপ্টেম্বরে প্রকাশিত হলে পত্রিকার এই সংখ্যাটাই অর্থাৎ পূজা সংখ্যাটাই নিষিদ্ধ ঘোষণা করা হয়। এন কবিকে গ্রেপ্তার করে রাজদ্রোহের অভিযোগে ষোলো জানুয়ারি উনিশশো তেইশ সালে এক বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়।
তাহলে এটা স্পষ্ট যে আনন্দময়ীর আগমনে আর যাই হোক সেটা অগ্নিবীণা কাব্যগ্রন্থের কবিতা হবে না। কেননা কারণ অগ্নিবীণা কাব্যগ্রন্থের বারোটা কবিতার ভিতরে মাত্র একটা কবিতাই তো নিষিদ্ধ হয়েছে, সেটার নাম কি? সেটার নাম রক্তাম্বর ধারিণী মা। তাহলে এখন পঞ্চান্ন নম্বর প্রশ্ন দেখি, কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামকে এক বছর সশ্রম কারাভোগ করতে হয়? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে আনন্দময়ীর আগমনে, যেটা কোথায় প্রকাশ হয়েছিল? ধূমকেতু পত্রিকার পূজা সংখ্যায়। এটা খুব ইম্পর্টেন্ট যে আনন্দময়ীর আগমনে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং কোন সংখ্যায়। অ্যান্সার ধূমকেতু পত্রিকার পূজা সংখ্যায়। কবে? উনিশশো বাইশ সালের ছাব্বিশ সেপ্টেম্বরে। ভিউয়ার্স, এই পুরো ভিডিওটি দেখার মাধ্যমে এই চ্যানেলের বাংলা সাহিত্যের কনফিউশন প্রশ্নের পার্ট ওয়ান থেকে পার্ট সেভেন কমপ্লিট হয়ে গেল। তো পার্ট এইটে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ক্লাসটি। আর হ্যাঁ, পার্ট এইট আপলোড করা মাত্রই আপনার হোম পেজে ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।